বাংলাদেশের সাম্য প্রকৃতির প্রকৃতির বৈশিষ্ট্য ব্যাপক। এটা একটি তারুণ্য, সজীবতা ও সমৃদ্ধির ইঙ্গিত বহন করে।
আসসালামু আলাইকুম,
লোহিত বর্ণের সূর্য নবজাগরণ ও সমৃদ্ধির ইঙ্গিত বহন করে।
সবাই কেমন আছেন? সবাইকে সন্ধ্যার পরবর্তী শুভেচ্ছা।
লোহিত বর্ণের সূর্য নবজাগরণ ও সামনের ইঙ্গিত বহন করে।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার তাৎপর্য লাল সূর্যের মধ্যে পাওয়া যায়।
আমি বিপ্লব মুন্সিগঞ্জ সদর থেকে লাইভে হয়েছি সংযুক্ত।
লাল সূর্য খচিত পতাকা এদেশের সব মানুষের মধ্যে সাম্য ঐক্যের কথা ঘোষণা করেছে।
তো আপনি কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন জানাবেন।
আমাদের জাতীয় পতাকা জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমর্থন, ধর্মনিরপেক্ষতার মহাবাণী বহন করে। জাতীয় পতাকা আমাদের সংস্কৃতি সংস্কৃতি ও আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। উপসংহার, আমাদের জাতীয় পতাকা আমাদের স্বাধীনতা ও
আশা করি
ও সার্বভৌমত্বের প্রতীক।
লাইভটির
আমাদের জাতীয় পতাকা আমাদের কাছে অতি প্রিয়।
টাইটেল দেখেই বুঝতে পেরেছেন
আমরাও আমরা সর্বদাই মান রক্ষা করব।
আড্ডাবাজির মতো চমৎকার লাইভ হতে যাচ্ছে।
হায় হায়, রাতের না। জাতীয় পতাকা একটা জাতির সার্বভৌমত্ব সম্মানের পরিচয় বহন করে। কাছে বিশ্ব অন্যান্য জাতির মতো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হিসেবে একটা জাতীয় পতাকা আছে বিশেষত্ব গুরুত্ব।
তো
আমাদের জাতীয় পতাকা আয়তাকার, এর দুটি রং ঘন সবুজ ও লাল। ঘন সবুজ রঙের উপর উদীয়মান সূর্যের রঙের একটি লাল বৃত্ত থাকবে। দীর্ঘ বস্তু হলো দশ একটু ছয়। লাগে যদি দেশের পতাকা।
কে কোথা থেকে আজকে লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন সেটি কমেন্টস করে জানান। তো আজকে খুব একটা শীত নাই, কমে আছে, কিন্তু গতকালকে হঠাৎ করে বেশ ঠান্ডা আবহাওয়া গেছে কয়েকদিন পরে। তো আজকে অতটা শীত নাই বললে চলে। তো কে কোন লোকেশন থেকে লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছে সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন আশা করছি।
তো অবশ্যই টাইটেল দেখে বুঝতে পেরেছেন মূলত লাইভটি কি বিষয়ে হবে। জম্পেস আড্ডাবাজি, সবার সাথে কিছুটা সময় পার করার জন্যই কিন্তু লাইভে চলে এসেছি। তো অবশ্যই টাইটেল দেখে বুঝতে পেরেছেন আশা করছি। তো আপনারা কে কোন লোকেশন থেকে আজকে লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন সেটি কমেন্টস করুন। তো কমেন্টস না করলে কিন্তু লাইভ ভিডিও মজা হবে না। বেশি বেশি কমেন্টস করুন, শেয়ার করে দিন। তো বেশি বেশি এই শেয়ার না করলে কিন্তু এটা সবার মধ্যে লাইভ ভিডিওটি কিন্তু পৌঁছাতে পারবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা অবশ্যই এই লাইভ ভিডিওটি লাইক করে দেবেন, বেশি বেশি কমেন্টস করুন। আর কে কোন লোকেশন থেকে আজকের লাইভ ভিডিও দেখছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। তো বসে আছি, পরে চিন্তা করলাম যে একটি সুন্দর লাইভ ভিডিও হয়ে যাক, সবার সাথে কিছুটা সময় পার করা হোক, যার কারণেই কিন্তু লাইভ ভিডিওতে চলে আসা। হুম তো এই যে আমাদের মাঝে শাহরিয়ারও চলে এসেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দুষ্টটা এসে পড়ছে।